আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম আহ মদিনাবাগ আমার এক মামার দোকানে। আহ উনি এখানে মূলত আপনার খাঁচা, তারপরে পাখি, খরগোশের যত যাবতীয় জিনিস পাওয়া যায় সব বিক্রি করেন, মাছও বিক্রি করে। তো আমি আজকে আহ দেখাই। তো প্রথমে কোনটা দিকে শুরু করি? আসেন মামা, খাঁচা দিয়ে শুরু করি না? আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম মামা।
আচ্ছা, এই খাঁচার দাম কত?
মামা এটা তো মূলত দাম চেয়ে বেশি, একদম নশো টাকা রাখা যায়।
নয়শো লাস্ট, এর নিচে আর পারবেন না।
হ্যাঁ লাস্ট, এর ইচ্ছে পাওয়া যায় না, আর বিক্রি বেশি বিক্রি করি।
আচ্ছা চলেন তো ভিতরে দেখি আর কি খাঁচা আছে। এই যে এইটা কি সামনে যেটা দেখতেছি, এই যে এটা নিচেরটা,
এটা হ্যাঁ, এটা হলো মামা কবুতর পালার জন্য, পাখি পালার জন্য।
এটা কত?
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর এগুলা
এই এটা পাখি পঞ্চাশ, এটা হলো তিনশো ষাট টাকা রাখা যাবে।
তিনশো ষাট টাকা। আর এর নিচেরটা
হ্যাঁ বড় বড়, এটা এটা একই মামা, এগুলো একই।
একই।
ওগুলো আবার ওদিক দিয়ে আবার বড় বড় খাঁচা আছে, ওই সামুদ্র যাওয়া যাবে ওদিক দিয়ে।
আচ্ছা দেখি ওইদিকে আসেন, দেখি একটা একটা করে। আচ্ছা ওদিক দিয়েই দেখাই। আপনি একটা একটা ধরে মানে দাম বলবেন, কোনটার সাইজ কত বা দাম কত।
এই এগুলো টিয়া পাখি পালার জন্য বড় বড়। এটা এটা আমার ছয়শো, এটা আছে দুইশো পালা, এটার দাম হলো তিনশো আশি, উপরেটা দুশো ষাট।
হ্যাঁ হ্যাঁ, এটি সুন্দর আছে। এটি কত করে? তিনশো আশি। আর উপরেরটা তিনশো ষাট। আর ওইগুলো মানে ছোট না, ওই যে ওই ছোটগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ছোট, ছোট গুলো একশো ষাট।
একশো ষাট। আর শুরু কত থেকে খাঁচার দাম?
শুরু ওই যে এটা থেকে ছয়, ওইটা ওইটার দাম বেশি, ওটাকে যে দেখা গেল।
ওটার দাম মানে এমনি সর্বনিম্ন প্রাইস কত আপনার এখানে খাঁচার?
নিম্ন আছে তোমার ওই যে একশো ষাট টাকা ছোটটা, এর নিচে আছে ছোট খাঁচা, নেওয়া আনার জন্য পঞ্চাশ টাকা।
এর নিচে আর হয় না, না একদম ছোট। মানে এগুলো আপনার পাখি পার্মানেন্ট পালতে পারবেন না, একদম খালি আনা নেওয়া করতে পারবেন।
হ্যাঁ একবার আনার জন্য নেওয়া
তো আমার এখানে পাখিও আছে। আর তো আমরা একটু হাড়ির দিকে যাই, পাখি ডিম পাড়ার যে হাড়িগুলো আছে আপনার চাইলে নিতে পারেন।
পাখি ওই ওগুলা।
খাবারও দেখাবো আজকে। আসেন মামা।
আর এই কোকাটেলের বক্স, এই যে বিলাই, এটা বক্স তোমার চারশো বেশি, তোমার সাড়ে তিনশো ধরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই ককাটেলের বক্স কত কিনা? আচ্ছা, আমার দর্শকের লাগে সাড়ে তিনশো না?
হ্যাঁ দর্শকের লেগে যেটা, এটা কোকাটেল টিয়া পাখি, ময়না পাখি।
আচ্ছা ভালো। এই দেখেন, এটার ভিতরে আপনার নিতে পারবেন পাখি, মানে বাচ্চা দিলে। ওই যে ওইখানে আবার সিটকিন আছে, দরজাও আছে।
হ্যাঁ বাচ্চাদের রাখতে হবে। হ্যাঁ বিড়ালের পটি করার জন্য
আর এটা হলো বিড়ালের জন্য না? আর আমি বলি নাই যে এখানে কিন্তু বিড়ালের খাবার পাওয়া যায় আমার দোকানে। আর এই যে একুরিয়াম পাওয়া যায়, এই যে এখন একটু কম, আমার যখন আবার একুরিয়াম ফিশ টিশ আনবে তখন আবার দেখাবো।
সব পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ মাল আসবে বলে। হ্যাঁ
কারণ হাড়িগুলোর দাম জানো? আমি হাড়িগুলোর দাম কত?
হাড়ি মামা বড়গুলা ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা এরকম।
চল্লিশ টাকা। শুরু কত থেকে?
শুরু হলো ষাট টাকা থেকে বড়টা, পঞ্চাশ, চল্লিশ, ছোট আছে একদম তিরিশ।
বর্ডার। হ্যাঁ, এগুলো তিরিশ,
প্রিন্স পাখির জন্য। হ্যাঁ
ছোট ছোট পাখির জন্য না? আর ওগুলো কি পাখির খাবার দেয় ওই যে পাশে,
হ্যাঁ হ্যাঁ ওগুলা ডিম পাড়ার জন্য।
ও ডিম পাড়ার জন্য। আর ব্যাংক গুলো কত করে? ওই যে
ব্যাং উপরে গুলা ষাট টাকা, পঞ্চাশ টাকাতে শুরু, একশো টাকা।
ষাট টাকা, পঞ্চাশ টাকা, যাক ভালো।
হ্যাঁ
আর এগুলো তো সব দাম দেখাইলে আমি, এর নিচে আর নিম্নমানের খাঁচা নাই।
হ্যাঁ
তো এখন একটু অন্য কিছু দেখাই।
ওই পাখি দেখাইতে পারো।
না না, আমি আগে এই একুরিয়ামের জিনিসগুলো দেখাই। এই দেখেন মাছের খাবার পাওয়া যায় না, এই কিছু বলো না।
হ্যাঁ
এটা কি বিড়ালের বেল্ট?
হ্যাঁ, বিড়ালের বেল, বিড়ালের চকলেট, এই কোকাটেলের ছাতু,
বিড়ালের চকলেট, হ্যাঁ। কোকাটেলের আপনার মানে ফিডিং যে হ্যান্ড ফিডিং খাবার, হ্যাঁ।
ফিন হ্যান্ড ফিডিং খাবার। হ্যাঁ,
তারপরে এই যে আপনার বাটি আছে, হ্যাঁ। এই যে একুরিয়ামের আপনার লাইট টাইট আছে, এই যে মামা লাইট গুলো কত করে একুরিয়ামে?
লাইটিং, লাইট গুলো আমার সস্তা আছে একশো টাকা করে।
একশো টাকা। আচ্ছা আচ্ছা, এই যে একটা লাইট মামার হাতে, সুন্দর।
হ্যাঁ,
আর এরপরে ফিল্টার গুলো কত করে শুরু?
ফিল্টার মামা চারশো থেকে থেকে শুরু, দুশো টাকা আছে, তিনশো টাকা আছে।
এয়ার পাম্প, এয়ার পাম্প কত?
এয়ার পাম্প দুশো টাকা থেকে চারশো টাকা পর্যন্ত আছে, দুশো টাকা।
চারশো টাকা আছে। আর ফিল্টার আড়াইশো তিনশো না?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আমি আপনাদের যে জানাই, এই যে এগুলো কি খাবার? এই যে ও হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার সামনে তুলেন।
এগুলা পাখির জন্য, পাখির গ্রিড, গ্রিড এটা খাইলে পাখি তো মূলত ডিম পারে, ডিমে খোসা দেখে, হ্যাঁ খোসা ভালো, ডিম ভাঙে না।
হ্যাঁ, ও মানে ভালো হয় পাখি, ওজন বাড়ে।
এগুলো
ও, আর এই ফিডিং গুলো কত বললেন? এই কোকাটেলের পাখি একশো বিশ টাকা।
এগুলা মামা একশো বিশ টাকা এক বক্স, একশো বিশ টাকা শুরু।
আর বাটি গুলো কত থেকে?
এই যে এগুলো কম দামে আছে বলে যেগুলা বাটি বিশ টাকা করে।
এগুলো কত? বাটি কত? বাটি বিশ টাকা, দশ টাকারও আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই বেল দেখালাম। আর বিড়ালের খাবার গুলো কি আছে একটু? ও উপরে উপরে এগুলো কত করে প্যাকেট একটা?
হ্যাঁ, খাবার উপরে প্যাকেট এ তিন কেজি হলো সতেরোশো টাকা।
আর ওই পাশের দুইটা
এই লিটার লিটার এটা হলো তোমার তিনশো টাকা, পাঁচ লিটার তিনশো দুশো আশি টাকা রাখা যায়।
পাঁচ লিটার তিনশো টাকা, দুশো আশি টাকা রাখা যাবে। আর এই ব্যাংক গুলো দেখালাম, আপনার সাথে নিতে পারেন।
হ্যাঁ,
এই যে মাছের খাবার, ওই যে আপনারা দেখায় মাছের খাবার কত করে?
মাছের খাবার আমার সস্তা আছে, এই যে এটা নোভা আশি টাকা, কোয়ালিটি ষাট টাকা।
নোভা কত? কোয়ালিটি ষাট টাকা। আর এগুলো কি মেডিসিন না?
হ্যাঁ, ময়নার দানা, হ্যাঁ মেডিসিন ময়নার দানা আমার এক এক কেজিটা আছে তোমার চারশো, হাফ কেজিটা দুশো।
ময়নার দানাও কত করে? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর এগুলো মানে ওষুধ কি পাখির জন্য আর মুরগির জন্য না?
হ্যাঁ, পাখি, মুরগি, হাঁস, কবুতর এগুলো বিভিন্ন দাম, তিরিশ টাকা, বিশ টাকা প্যাকেট।
এগুলো কত করে?
ভিটামিন আছে পঞ্চাশ টাকা।
ও মানে বিভিন্ন প্রাইস। আর এই যে কুড়ি পাথর গুলো, এগুলো প্যাকেট কত?
হ্যাঁ, প্যাকেট বা হাফ কেজি এক কেজি আছে প্যাকেট পঞ্চাশ টাকা। কালাগুলা কালারিং গুলো একশো টাকা, সাদা গুলা ষাট টাকা এরকম।
হ্যাঁ হ্যাঁ, আর সাদা গুলা? সাদা গুলা ষাট টাকা। হ্যাঁ, আর সাদা গুলোর দাম একটু বেশি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যদি একুরিয়াম প্যাকেজটা দেখেন, এটা ফুল প্যাকেজ
হ্যাঁ, ফুল প্যাকেজ হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা কি চাওয়া দাম নাকি একবারে বিক্রি না?
একবার বিক্রি ফিস দাম, ফিস দাম, চাওয়া দাম তিন হাজার, বিক্রি দুই হাজার।
এর সাথে কি কি দিবেন?
লাইট আছে সাত কালারের লাইট।
আচ্ছা, লাইট আছে, এই যে একটা লাইট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই সব স্ট্যান্ড মিস্ট্যান্ড সহ।
আর এই যে এখানে স্ট্যান্ড টিস্ট্যান্ড আছে, গাছ আছে, পাথর আছে, সব সহ।
হ্যাঁ
খালি মাছ কিনা ছাড়তে হবে। আর মেডিসিন লাগলে এখানে আছে, মাছ মেডিসিন আছে, একটু দেখান তো
হ্যাঁ, সব মেডিসিন মেডিসিন যা আছে সামনে, মেডিসিন গাছ গাছলা যা আছে।
সামনে না। আচ্ছা, আর খাবার একটু দেখান তো কোনটার দাম কত?
এই যে কবুতরের খাবার এগুলা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, ষাট সত্তর।
আর এই খাবার সত্তর, যার যেমন লাগে।
তারপর পাখির মিক্সচার
আর এই দাঁড়ান, পাখির মিক্সার খাবার এটা কত করে?
এটা একশো দশ টাকা কেজি, বাজিকারের মিক্সচার।
একশো দশ টাকা করে। আর এটা একশো টাকা এক পদ।
নর্মালটা আছে একশো টাকা এক পদ।
আর এটা
হ্যাঁ, এগুলো হলো কবুতরের জন্য।
কবুতরের জন্য, এই তো সবাই খাবে না?
হ্যাঁ, ওইগুলো কোকাটেল পাখি, কোকাটেল পাখি।
আর ওইগুলো কি খাবার? ওই যে দূরে কোকাটেল পাখি না? আর ওই পাখির জোড়া কত দিতেছেন?
পাখির জোড়া আমার ছয়শো টাকায়, নটিনো পাখি, লাল সাদা চোখ।
আচ্ছা, ওটা একটু বাইরে নিয়ে দেখাইতে হবে এগুলো।
হ্যাঁ
আচ্ছা, এই হলো মামার একটা একুরিয়াম আছে, এটার মধ্যে মানে মাছ টাছ রাখে, এখন রাখে নাই, কিছুদিনের মধ্যে হয়তো মাছ হয় সরবে, তখন আবার আমরা দেখাবো।
হ্যাঁ,
যদি কটা একুরিয়ামের দাম জানাই তাহলে ভালো হয় সবদের। নাই বেশি, তারপর আমি একটু আইডিয়া দিই।
এগুলো
ওই একুরিয়ামটার দাম কত?
ওটার দাম আমার ছয়শো টাকা বড়।
ওই যে বড়টা না?
হ্যাঁ, ছোট আছে আবার তিনশো টাকা এটা।
আচ্ছা দাঁড়ান, আমি এটাও দেখাইতেছি, ওইটা একটু দেখাই।
এটা তো ঢাকনা নাই এখন থেকে, পরে আসবে আর কি।
ও, আর পাখি ফিল্টার কত করে?
পানি ফিল্টার বিশ টাকা করে।
বিশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ, সব আছে।
আর বিড়াল ঝুনঝুনি আছে তো। আর এই হচ্ছে গম না?
হ্যাঁ
তো মামা আপনার কাছে কিন্তু আরো মানে বিভিন্ন জিনিস পাওয়া যাবে না? এমনি মানুষের প্রয়োজনীয় যে জিনিসগুলো পাওয়া যায় ওগুলো তো পাওয়া যাবে, সব পাওয়া যাবে।
হ্যাঁ, সব পাওয়া যাবে। হ্যাঁ, সব পাওয়া যাবে।
পাখির লাঠি কত করে একটা?
লাডি বিশ টাকা, দশ টাকা।
লাঠি বিশ টাকা, দশ টাকা না? আচ্ছা এবার একটু কবুতর দাম কত উপরে?
উপরে ঘুঘু জোড়া পাঁচশো, পাখি ছয়শো থেকে পাঁচশো, বাজিগার
জোড়া পাঁচশো। নিচের পাখিগুলো কত? এগুলো কি জাতের? পাখির এগুলো পাখি কত করে পিস?
পিস তিনশো টাকা থেকে দুশো টাকা পর্যন্ত আছে।
আর জোড়া কত?
জোড়া ছয়শো পাঁচশো।
ছয়শো পাঁচশো, মানে বড় সাইজ ছোট সাইজ এইভাবে।
হ্যাঁ, বাটি গুলা।
আর এগুলো খাবার তো এখানে পাওয়াই যায় না?
হ্যাঁ, সব পাওয়া যায়।
আচ্ছা, আর এই কবুতর গুলো কি কবুতর?
কবুতর আমার গিরিবাস,
আর নিচের গুলা ঘু কত করে?
এই ঘুঘু ওই জোড়া ছয়শো।
জোড়া ছয়শো। আচ্ছা, সহ মানে সেট প্রাইস এক হাজার না?
পাখি আছে দুইটা, হ্যাঁ, লাল চোখের এক হাজার। হ্যাঁ,
আর এইগুলো কত ঘুঘু?
ঘুঘু এই জোড়া হলো চারশো টাকা, শুধু ঘুঘু, নিচে নাই, নিচে একটা কবুতর আছে, ওটা দুশো টাকা।
চারশো টাকা। আর এই নিচেরটা ওটা কত করে? ও, আপনি তো কবুতর মুরগি এগুলাই বেশি রাখেন না?
হ্যাঁ,
পাখি রাখেন বিভিন্ন জাতের। আর কি দেখাবো এগুলাই তো। তো আর এই যে এখানে কিছু একুরিয়াম জিনিস আছে, আমি দেখাই।
জিনিসপত্র আছে যে অনেকগুলো জাত,
মেডিসিন আছে, পাথর আছে, পাইপও পাওয়া যায় এখানে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, ভালো। আমি দোকানটা আরেকবার একটু আপনার দেখাই তারপরে বিদায় নিবো অবশ্যই মামার থেকে। আহ তো এখানে কিন্তু বিভিন্ন মানে খাবার আছে, এই গম আছে, বিভিন্ন পশু পাখির খাবার বিক্রি করে থাকে।
বিভিন্ন ধরনের। হ্যাঁ, গরুর খাবার আছে মামা,
মামা আপনাদের এখানে কি গরু খাবার আছে? গরু খাবার কি কি আছে? ভুসি, কুড়া।
কি কি বসি আছে, কুড়া আছে।
আচ্ছা, ভুসির দাম কত চলে বর্তমানে?
গরু ষাট টাকা কেজি চলতেছে।
ভুসি ষাট টাকা। গুড়া আর এই কি একই?
হ্যাঁ, কুড়ার দাম কম, কুড়া পঁচিশ টাকা কেজি।
আহ কুড়া পঁচিশ টাকা। ওই যে ভুসি একটা আছে গুড়া, আর একটা কি জানি বলে গম, গমের, গমের ও একই দাম না?
আর একটা মোটা একটা কুড়া। হ্যাঁ, গমের। ভাই ভালো আছেন? ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মামা।